আলহামদুলিল্লাহ আমার ফেসবুক পেজে এখন একশো কে হয়ে গিয়েছে। একশো কে সদস্যের একটা ফ্যামিলি মেম্বার আমরা হয়ে গিয়েছি আমার ফেসবুক পেজে। আমি তো অনেক বেশি খুশি আপনাদের এত সাপোর্ট পেয়ে, এত ভালোবাসা পেয়ে। তো ঈশিতাপু যখনই দেখছে যে ফেসবুকে ফলোয়ার এক হাজার একশো কে হয়ে গিয়েছে, তখনই হচ্ছে একটা কেক অর্ডার করেছে। মানে তারপর সাথে সাথে রিফাত গিয়ে হচ্ছে নিয়ে এসেছে কেক অনেক কষ্ট করে। আর সেই উপলক্ষে একটু খাওয়া দাওয়া হচ্ছে আর কি।
এই জায়গা হচ্ছে গরুর মাংস আসলে মাখা হচ্ছে, মেখে তারপর হচ্ছে রান্না করবে। এরপর হচ্ছে রোস্ট রান্না করা হচ্ছে, পোলাও রান্না করা হচ্ছে। আর আমি রান্না করেছি, কারণ ওরা আমার হাতের রান্নাটা একটু খেতে চায়। তো এত বেশি হ্যাপি আমি, একশো কে ফলোয়ার্স হয়েছে আমার। কারণ আমি আসলে চিন্তা করিনি কখনো যে এত তাড়াতাড়ি হবে। আর যেহেতু সবাই ভিডিও মেক করে কোনো কিছুর আশায়, দেখা গেছে আস্তে আস্তে ফলোয়ার্স বাড়বে, ভালোবাসা সবাই আরও বাড়বে।
আসলে যখন
তো আলহামদুলিল্লাহ আপনারা প্রথম থেকে আমাকে অনেক বেশি সাপোর্ট করেছেন, আর আশা করছি এইভাবেই আপনারা সবসময় আমাকে সাপোর্ট করে যাবেন। আর আমার পাপা মা সবাই, আমার ফ্যামিলি মেম্বার আমাকে অনেক বেশি সাপোর্ট করেছে। কারণ মেয়ে মানুষদের অনেক সময় দেখা যায় ভিডিও করতে দেয় না, অনেক অনেক ঝামেলা হয়। বাট আমার পাপা আমাকে সব সময় ঘুরতে নিয়ে যায়, যেহেতু আমি ঘুরতে পছন্দ করি, এই জন্য যে জায়গায় বলি আর কি সে জায়গায় নিয়ে যায়। তো সেটা আপনারা আমার ইতালির ভিডিওতেই দেখতে পেরেছেন। এবং বাংলাদেশে এসেও আমার কাজিনরা অনেক বেশি সাপোর্ট করেছে আমাকে, যে জায়গায় যায় না কেন ভিডিও করে দেয় এবং হচ্ছে ভিডিও করার যে সুযোগটা লাগে ওইটা করে দেয়। সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।